চলতি বছরের ঈদুল আজহায় তাণ্ডব সিনেমার দারুণ সাফল্যের পর শাকিব খানের নতুন সিনেমার জন্য অপেক্ষা করছেন দর্শক। এর মধ্যে এই তারকার একাধিক সিনেমায় যুক্ত হওয়ার খবর শোনা গেলেও তা নিয়ে বিস্তারিত জানা যায়নি। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিব খান আগামী ঈদুল ফিতরের সিনেমার ঘোষণা দিয়েছেন। Prince once upon a time in Dhaka নামে থিমেটিক ফার্স্ট লুক পোস্টারও প্রকাশ করেন তিনি। আর তার এই পোস্টার প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সিনেমা প্রেমীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। চলচ্চিত্রটির নির্মাতা শাকিব খান সহ অন্যান্য কলাকুশলীরা একযোগে গত শুক্রবার বিকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টারটি উন্মোচন করেন। পোস্টারটি শেয়ার করে শাকিব খান লিখেছেন, ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। প্রকাশিত পোস্টারে দেখা যায় লালচে অন্ধকার আবহের মধ্যে দুই হাতে পিস্তল উঁচিয়ে ধরে আছেন শাকিব খান। তার চারপাশে ঢাকার বিভিন্ন এলাকার নাম লেখা এবং নিচে বড় অক্ষরে লেখা মেগাস্টার শাকিব খান প্রিন্স একদা একসময় ঢাকাতে। Prince once upon a time in Dhaka শিরোনামের এই সিনেমায় উঠে আসবে ৯০ দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের গল্প। ছবিটি নির্মাণ করছেন আবু হায়াত মাহমুদ। পরিচালক জানিয়েছেন, সিনেমাটিতে দর্শকরা পাবেন ভালোবাসা, অপরাধ জগতের গল্প, অ্যাকশন এবং আবেগের মিশেল। বর্তমানে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ চলছে এবং আগামী নভেম্বর থেকে এর শুটিং শুরু হবে। ছবিতে শাকিব খানের বিপরীতে তিনজন নায়িকা থাকবেন, তবে তাদের নাম এখনও ঘোষণা করা হয়নি। সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।